মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
সুস্থ ও স্বাভাবিক শিক্ষাব্যবস্থা বজায় রাখতে নয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির।
আজ।
আজ রায়গঞ্জ ব্লকে এক গুরুত্বপূর্ণ কর্মসূচি নিল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। সুস্থ, স্বাভাবিক এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা বজায় রাখতে নয় দফা দাবির ভিত্তিতে সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিডিও নিকট স্মারকলিপি প্রদান করলেন সংগঠনের প্রতিনিধি দল। এই নয় দফা দাবিতে উল্লেখ করা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য পৃথক কিচেন শেড নির্মাণের বিষয়টি নিশ্চিত করা, ছাত্রছাত্রীদের বসার জন্য পর্যাপ্ত বেঞ্চ ডেস্কের ব্যবস্থা, উন্নত বিদ্যালয়গুলিকে মডেল স্কুল হিসেবে চিহ্নিত করা, হাইজেনিক কিট সরবরাহ, বিদ্যালয় চত্বর ঘিরে বাউন্ডারি ওয়াল নির্মাণ, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ডাইনিং হলের ব্যবস্থা, অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা এবং পর্যাপ্ত সংখ্যক ক্লাসরুম নির্মাণের দাবি। আজকের এই কর্মসূচি নিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানান, বিদ্যালয় মানেই শুধু পড়াশোনা নয়, ছাত্রছাত্রীদের সুস্থ সুরক্ষিত পরিবেশে শিক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। সেই লক্ষ্যেই আজ এই নয় দফা দাবি পেশ করা হয়েছে। আমরা আশা করি প্রশাসন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও শিক্ষক শিক্ষিকারা। স্মারকলিপি গ্রহণ করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি রায়গঞ্জ ব্লকের পক্ষ থেকে ব্লক সভাপতি আমাদের শুভজিৎ দাস মহাশয় এবং আমাদের জেলা কমিটির সহ সভাপতি আমাদের গৌতম পাল মহাশয়, সুপ্রিয়াদি দিয়ে আমাদের রাজ্য সহ সম্পাদিকা এবং অর্ণব বাবু রয়েছেন সাউথ সার্কেল এবং সদর সার্কেল আমাদের অচিন্তবাবু সহ আমাদের নেতৃত্ব তপন চন্দ্র মণ্ডল, সকলকে নিয়ে নিয়ে আমরা রঞ্জিত মাস্টারমশাই সহ সকলকে নিয়ে আমরা রায়গঞ্জ বিডিও অফিসে আমরা হচ্ছে বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করলাম। আমরা জানি জানি যে হচ্ছে হচ্ছে সমস্ত বিদ্যালয়গুলোতে মিড ডে মিলে ছাত্রছাত্রীরা এখনও মাটিতে বসে খাচ্ছে, আছে সেটা যেন না হয় তার জন্য kitchen set, dining hall hall প্রদানের ব্যবস্থা করতে হবে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে হাইজিন কিটস শেষ হয়ে গেছে, সেই হাইজিন কিটস প্রদান সহ বেঞ্চ দেওয়া, বেঞ্চ প্রতিটি ক্লাসরুমে বেঞ্চ দেওয়া এবং হচ্ছে হচ্ছে ডিজিটাল ক্লাসরুম ডিজিটাল ক্লাসরুমের জন্য অন্য বরাদ্দ বৃদ্ধি এবং ডিজিটাল ক্লাসরুম আরও বেশি করে দেওয়ার জন্য আমরা হচ্ছে বিডিও ম্যাডামের কাছে ডেপুটেশন কর্মসূচি আমরা আমরা আজকে স্মারকলিপি দিলাম। এই কর্মসূচি উত্তর দিনাজপুর জেলার প্রতিটি এই ব্লকেই সংগঠিত হচ্ছে ধীরে ধীরে। আমাদের যে লিস্ট শিক্ষক সংগঠন থেকে থেকে যে সমস্ত স্কুলগুলোতে আমরা দেখেছিলাম যে হচ্ছে মিড ডে মিলের সমস্যা রয়েছে বা ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা রয়েছে, ডিজিটাল ক্লাসরুমের সমস্যা রয়েছে রয়েছে হাইজিন কিটসের সমস্যা রয়েছে, সেই বিদ্যালয়গুলোর নামের লিস্ট শুভজিৎ বাবুর মাধ্যমে মাধ্যমে বিডিও ম্যাডামের কাছে দেওয়া হলো। আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি সেই সমস্ত বিদ্যালয়গুলোতে সমস্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি আর এই সমাধান হবে।
মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight.
আজকের রায়গঞ্জ বিডিও মহোদয়ের কাছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ডেপুটেশন সফল হলো।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot ইনে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।